নমস্কার বন্ধুরা, Krishik চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Krishik চ্যানেলে আপনাদের স্বাগত।
আজ গেছিলাম গরম থেকে বাঁচতে কটা বেলের সন্ধানে।
আজ গেছিলাম গরম থেকে বাঁচতে কটা বেলের সন্ধানে।
দেখা যাক কিভাবে আমরা বেল উদ্ধার করলাম।
দেখা যাক কি করে বেল উদ্ধার করলাম।
চলুন এই যাওয়া যাক। এই হচ্ছে আমাদের বেল উদ্ধারের প্রথম দৃশ্য। এই জঙ্গলের মধ্যে দিয়ে, ঝোপঝাড়ের মধ্যে দিয়ে, বাঁশ বাগানের মধ্যে দিয়ে। আর এই যে আমার বোন ছুটকি আসছে আমার সঙ্গে বেল গাছ থেকে বেল পাড়ার ভিডিও করতে। আর আমরা উদ্ধার করে ফেলেছি বেল গাছ, কিন্তু বেল গাছটা তাল গাছের থেকেও লম্বা, দেখতেই পাচ্ছেন বিশাল লম্বা। এখান থেকে আমাকে বেল পাড়তে হবে, কোনোভাবেই ঢিল মেরে বেল পাড়া সম্ভব নয়। তাই আমি চললাম বেল গাছে উঠতে। ছোট থেকেই গাছে উঠতে একটু পারদর্শী। দেখা যাক কিভাবে বেল পাড়া যায়। একটু একটু ভয় লাগছে যদিও, যে আদেও গাছ থেকে বেল পাড়তে পারবো কিনা বা অত দূরে উঠতে পারবো কিনা। তাই বেল গাছে গোড়াতেই কাঁটা পড়েছিল, সেটাকে ফেলে দিলাম এবং প্রথমেই প্রণাম করে নিলাম। ছোটো থেকে এটা অভ্যাস। প্রণামটা করে নিয়ে চললাম টাটা করে গাছে উঠতে। একটু একটু ভয় লাগছে, একে তো এই ঝোপঝাড় জঙ্গলের মধ্যে বেলগাছ, আর একদম বেলগাছের ডগে কিছু বেল দেখা যাচ্ছে। তবুও আজকে বেল পাড়তে এসেছি যখন, এই মাথায় রোদ নিয়ে সাহসের সঙ্গে উঠে পড়লাম বেলগাছে। একটু একটু ভয় লাগছিল। আর পাশেই পুকুর, কত সুন্দর পরিবেশ, দেখলে মন জুড়িয়ে যাবে। আমিও অনেক কষ্ট করে বেল পাড়ার চেষ্টা করলাম। ওই যে আমি উঠে পড়েছি অনেক উপরে, তবুও আমার হাতে একটাও বেল লাগছে না। আরও ওপরে উঠতে হবে, তাই সাহস করে একদম ওই সরু ডালে উঠে পড়েছিলাম সাহস করি। যদিও জানি উচিত হয়নি, তবুও কেমন একটা বেলের শরবত খাওয়ার নেশা লেগেছিলো। তা ওই ওপরে উঠলাম, ওপরে উঠে দেখছি যে তাল গাছটা বেল গাছের থেকে ছোটো। তা অত দূরে উঠে আমি দেখলাম যে ওকে একবার বলি ভিডিওটা ঠিক করে কর, আমি একবার হাতটা নেড়ে দিই। তা প্রথম বেলের সন্ধানে গেলাম, কিন্তু অত সহজ নয়। এই যে পুকুরটা আমি বলছিলাম একটু আগেই, এই পুকুরটা আর তার পাড়েই এই বেল গাছটা। দিয়ে আমি বেল গাছে উঠে যা হোক করে হোক একটা বেলের সন্ধানে গেলাম। যা হোক করে একটা বেলও তো পারতে হবে। তা অনেকটা ওপরে উঠেছিলাম, অনেকটা ওপরে উঠে বেল গাছ থেকে প্রথমে নড়িয়ে বেল গাছ থেকে বেল ফেলার চেষ্টা করলাম, কিন্তু সম্ভব হলো না। ওই যে আমি টাটা করছি, একদম টঙে উঠেছি। দিয়ে তারপর একটা একটা করে বেল ভাঙলাম। দিয়ে যেটা দেখলাম বেলগুলো পাকা নয়, কাঁচা। একটা বেল শুধু পাকা ছিল, সেটাতেই শরবত করতে হবে। বেল উদ্ধার করে ফেলেছি অনেকগুলো বেল, প্রায় 4-5টা। ওখান থেকে আমার একটা কাকিমাকে দুটো দিতে হলো, আমার বোনই গিয়ে দিয়ে এলো। দিয়ে চলে এসেছি দাদার বাড়িতে বিরক্ত করতে। ডাকলাম একজন বাইরে থেকে লোক এসছে বলে, কিন্তু দাদা ফার্ম করে দেখলো যেটা আমি। বলছে তার এরকম কেন করছিস? যা হোক গেলাম, দাদা দুটো বেল নিয়ে, একটা বেল দাদা নিল আর একটা বেল আর একটা ভাই নিল। দুজনাই বেল দুটো আবার ফেরত দিয়ে দিল এই কারণেই যে এটা খাওয়ার যোগ্য বেল ছিল না, কারণ কাঁচা ছিল, আমি পাকানোর জন্য নিয়ে এসেছি। যাই হোক, এটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বেলপাড়ার ভিডিও দেখালাম। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। টাটা, খুব ভালো থাকবেন সকলে, গরমে সাবধানে থাকবেন। বাই।